আল্লাহর মসজিদে আল্লাহর নামের জেকের করতে বাধা দেয়, আল্লাহর নামের জিকিরের মজলিসে যারা বাধা দেয়, আল্লাহর নামের জেকেরে যারা প্রতিবন্ধকতা সৃষ্টি করে, খোদ আল্লাহ বলছেন তাদের থেকেও অত্যাচারী আর কেউ নেই। আল্লাহর কলমে ছিল পীরজাদা হুজুরের আমন্ত্রিত জেকেরের মজলিস আল্লাহ ঘুরিয়ে দিয়েছেন জামিয়ার ময়দানে। এবং আজকের আরো একটা জিনিস প্রমাণ করছে, ফুরফুরা শরীফে পীরজাদা হযরত মাওলানা শাহিনুদ্দিন সিদ্দিকী সাহেব হুজুরের দরবারের জেকেরের মজলিস তার ফিক্সড মাসিক ডেটকে তিনি বন্ধ করে আপনাদের আবেগের মূল্য দিতে তিনি তার দরবারে জেকের বন্ধ করে জামিয়ার দরবারে আজকে আমাদের সামনে উপস্থিত। তার একটা কথা আমার মনে পড়ছে, তিনি এইখানে বলেছিলেন যে জামিয়া রহমানিয়া ফুরফুরার প্রাণকেন্দ্র। আজকে ফুরফুরার থেকে আমরা একরকমের ষড়যন্ত্রের শিকার হয়ে আমরা জামিয়ার ময়দানে সেই জেকেরের মজলিস করে প্রমাণ করছি পীরজাদা হযরত মাওলানা শাহিমুদ্দিন সিদ্দিকী সাহেবের কথা আল্লাহর কাছে মঞ্জুর হয়েছে।
কে যেন একজন বলছিলেন যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের সমর্থকরা নাকি চট গুটিয়ে বাড়ি গেছে। ওরে ভাই, চট তোর বাড়ি দুটো থাকলে নিয়ে আয় ভাই, জামিয়ায় দেখে যা। আল্লাহ প্রেমী মানুষেরা, মুফতি সাহেব হুজুরের সমর্থকেরা কিভাবে জামিয়াতে ভিড় করেছে দেখে যা। যদি চট তোর বাড়ি থাকে তবে একটু পবিত্র চট দিয়ে যাস। তোদের তো নোংরা মানসিকতা, মানে তোদের নোংরা চট আছে বেশি, ওই জন্য দাবি করছি পবিত্র চট থাকলে একটু দিয়ে যা ভাই।
শুধু তোমার এই এই এর মধ্যে মিডিল করবে, এই ফোনের মধ্যে মিডিল করবে না, এর মধ্যে মিডিল করবে। এতে কোনো অসুবিধা নেই, সব অনেকের হয়। এই আমার এক না না ওরা হয়।
নারে তাকবীর, নারে তাকবীর। মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা, মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা, জামিয়া রহমানিয়া সিলসিলাই মুজাদ্দিদে জামান, আমাদের মুর্শিদ কেবলা মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা, আমাদের মুর্শিদ কেবলা মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা। নারে তাকবীর।
এই সামনে থেকে সরে আসেন,
ভাই আমি আপনাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, একটু ক্ষমা চেয়ে নিচ্ছি ভাই।
ও ভাই ক্যামেরাম্যান
বিশ্বাস করুন, আমরা ভাবতে পারিনি যে এতটা পরিমাণ মানুষ জামিয়ার আঙিনায় আসবে। আমরা আপনাদের জন্য বসতে যেভাবে ব্যবস্থা করেছিলাম, আমরা আমাদের চটগুলো খোলাতে পারছি না। অনেক মানুষ দোলায় বসে রয়েছেন, অনেক মানুষ দাঁড়িয়ে রয়েছেন। ভাই আপনাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনাদের ভালোবাসা প্রমাণ করছে মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলাকে, জামিয়া রহমানিয়াকে নিশ্চয়ই আমার আল্লাহ কবুল করে নিয়েছেন বলেই। ভাই হাসা ভাষা এমনিতে আমরা হারিয়ে ফেলছি ভাই। কে যেন একজন বলছিলেন যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত সংগঠনের সমর্থকরা নাকি চট গুটিয়ে বাড়ি গেছে। ওরে ভাই, চট তোর বাড়ি দুটো থাকলে নিয়ে আয় ভাই, জামিয়ায় দেখে যা। আল্লাহ প্রেমী মানুষেরা, মুফতি সাহেব হুজুরের সমর্থকেরা কিভাবে জামিয়াতে ভিড় করেছে দেখে যা। যদি চট তোর বাড়ি থাকে তবে একটু পবিত্র চট দিয়ে যাস। তোদের তো নোংরা মানসিকতা, মানে তোদের নোংরা চট আছে বেশি, ওই জন্য দাবি করছি পবিত্র চট থাকলে একটু দিয়ে যা ভাই। মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা, মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা, জামিয়া রহমানিয়া সিলসিলাই মুজাদ্দিদে জামান, আমাদের মুর্শিদ কেবলা মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা, আমাদের মুর্শিদ কেবলা মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা। নারায়ে তাকবীর।
আমি তো ভাইরা, প্রথমত আল্লাহ শুকরিয়া আদায় করছি, দ্বিতীয়ত সর্বপ্রকারের দরুদ সালাম নবীকে জ্ঞাপন করছি। পর কথা, আজকের আপনাদের উচ্ছ্বসিত আবেগ ভরা উপস্থিতি প্রমাণ করছে মন্তব্য করে গন্তব্য ঠেকানো যায় না।
দ্বিতীয়ত প্রমাণ করছে ন্যায়ের বিপক্ষে বাধা দিলে গতি বেড়ে যায়, অন্যায়কে বাধা দিলে প্রতিরোধ করা যায়, আর ন্যায়কে বাধা দিলে গতি বাড়ে। সম্মানিত ভাইরা, অগ্নি স্ফুলিঙ্গে যত বাড়ি মারা হয় তত তার লেলিহান শিখা আরো উচ্চে ওঠে। আজকের জামিয়ার এই উপস্থিতি, এ সম্মান পাওনা ছিল ফুরফুরা শরীফের বর্তমান প্রজন্মের, আর অভ্যন্তরীণ লক্ষ্য ছিল মুজাদ্দিদে জামান দাদা পীর সাহেবের। সম্মান আল্লাহ দেয়, মানুষ যদি সম্মানকে ঠুকরে দেয়, ঠেলে দেয়, আল্লাহর কলম যাদের পক্ষে ঘুরে যায় সে সম্মানের অধিকারী তারাই হয়। সম্মানিত ভাইরা আমার, কথা বলার যথেষ্ট সাবজেক্ট আছে, আমি লম্বা করে কথা বলবো না। যতটুকু বলেছি আমার শুরুতেই আপনাদের জন্য এটা যথেষ্ট। ষড়যন্ত্র করে জায়গার পরিবর্তন ঘটানো যায়, কিন্তু ষড়যন্ত্র করে উদ্দেশ্য থেকে পিছিয়ে দেওয়া যায় না। সম্মানিত ভাই, আমি বাস্তবিকই কথা বলবো এই মানসিকতা আমার নেই। আজকের এই প্রোগ্রাম যেটা দেখছেন, আমাদের পীরজাদা হযরত মাওলানা শাহিদুদ্দিন সিদ্দিকী আল কুরাইশি ভাইয়ের কাল বেলা দুটোই তার আমন্ত্রিত প্রোগ্রামকে তিনি ক্যান্সেল করেছেন, আর আমি আল্লাহর প্রতি ভরসা রেখে মাত্র বারো ঘন্টায় এই প্রোগ্রাম।
আমার পক্ষে, জামিয়ার পক্ষে, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের পক্ষে আমার স্নেহভাজন হযরত মাওলানা রজব আলী সাহেব লাইভ দিয়েছিলেন। সুতরাং তার লাইভ মানে আপনারা আমার আমন্ত্রিত। আমি আমার অপারগতার কথা স্বীকার করছি বাবা, পর্যাপ্ত আলো বসার ব্যবস্থা করতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। তবে আমি আশাবাদী, যারা জামিয়ার ময়দানের ধুলো গায়ে মাখে, যারা জামিয়ার ঠান্ডা ভোগ করে, এদেরকে পূর্ণাঙ্গ জাযা আল্লাহ দান করবেন। পর কথা, কোরআন শরীফের একটা আয়াত পড়েছি মাত্র, যে আয়াতটুকু না বললে যেন আজকের জন্য একটু ঘাটতি থাকছে, তাই ছোট্ট করে আয়াতটুকুর কথা আপনাদেরকে বলছি, বাকি আর নয়। আল্লাহ পাক কোরআন শরীফে বলেন, ওই লোকটার থেকে অত্যাচারী আর কে? ভালো করে বাংলা মুখস্থ করুন। ওই লোকটার থেকে অত্যাচারী আর কে? মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু, যারা আল্লাহর মসজিদে আল্লাহর নামের জিকির করতে বাধা দেয়, আল্লাহর নামের জিকিরের মজলিসে যারা বাধা দেয়, আল্লাহর নামের জিকিরে যারা প্রতিবন্ধকতা সৃষ্টি করে, খোদ আল্লাহ বলছেন তাদের থেকেও অত্যাচারী আর কেউ নেই। আল্লাহর কলমে ছিল পীরজাদা হুজুরের আমন্ত্রিত জেকেরের মজলিস আল্লাহ ঘুরিয়ে দিয়েছেন জামিয়ার ময়দানে। এবং আজকের আরো একটা জিনিস প্রমাণ করছে, ফুরফুরা শরীফে পীরজাদা হযরত মাওলানা শাহিনুদ্দিন সিদ্দিকী সাহেব হুজুরের দরবারের জিকিরের মজলিস তার ফিক্সড মাসিক ডেটকে তিনি বন্ধ করে আপনাদের আবেগের মূল্য দিতে তিনি তার দরবারে জেকের বন্ধ করে জামিয়ার দরবারে আজকে আমাদের সামনে উপস্থিত।
তার একটা কথা আমার মনে পড়ছে, তিনি এইখানে বলেছিলেন যে জামিয়া রহমানিয়া ফুরফুরার প্রাণকেন্দ্র। আজকে ফুরফুরা থেকে আমরা একরকমে ষড়যন্ত্রের শিকার হয়ে আমরা জামিয়ার ময়দানে সেই জেকেরের মজলিস করে প্রমাণ করছি পীরজাদা হযরত মাওলানা শাহিমউদ্দিন সিদ্দিকী সাহেবের কথা আল্লাহর কাছে মঞ্জুর হয়েছে। সম্মানিত ভাইরা আমার, কোরআনের বক্তব্য আমি প্রাঞ্জল ভাষায় আপনাদেরকে বলছি। আল্লাহ বলেছেন, যারা আল্লাহর নাম জেকের করতে বাধা সৃষ্টি করে তারা অত্যাচারী। আয়াত পাকের শেষ অংশে বলা হয়েছে ওয়াসাফি খারাবিহা, জেকেরের মজলিসকে নষ্ট করতে যারা চেষ্টা করে, আল্লাহর মসজিদগুলোকে, জেকেরের মাহফিলগুলোকে যারা বন্ধ করতে প্রচেষ্টা চালায়, আমার আল্লাহ আয়াতের শেষ অংশে বলেছেন লাহুম ফিদ দুনিয়া খিজুন ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। তাদের জন্য রয়েছে দুনিয়াতে রসওয়াই, তাদের জন্য রয়েছে দুনিয়াতে শর্মিন্দেগি, তাদের জন্য রয়েছে দুনিয়াতে লজ্জা, তাদের জন্য রয়েছে দুনিয়াতে অপমান, তাদের জন্য রয়েছে দুনিয়ার মাটিতে অমর্যাদা, তাদের জন্য রয়েছে আখিরাতে মারাত্মক ধরনের আযাব। এটি হুবহু আমি কোরআন শরীফের আয়াতের আপনাদের অনুবাদটুকু করে শোনালাম। তাহলে আমরা মনে রাখব, আজকের আমাদের ফুরফুরা শরীফে যাওয়ার উচ্ছ্বসিত আবেগটাকে যারা মডিফাই করে জামিয়ার দিকে ঘুরিয়ে দিয়েছেন, আমি মনে করি তারা আমাদের বন্ধুর কাজ করেছেন, তারা আমাদেরকে শত্রুর কাজ করেননি, বরং অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের গতি এবং জামিয়া রহমানিয়ার গতিকে আরো আরো অনেক গুণ বাড়িয়ে দিয়েছেন। সুতরাং তাদের জন্য আমার দোয়া, হয় তারা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সঙ্গে জুড়ে যাক, জামিয়া রহমানিয়ার হিতাকাঙ্ক্ষী দরদি আর সমর্থক হয়ে যাক, অন্যথায় তাদের জন্য দোয়া যে তারা তাদের নিজস্ব নিজস্ব চিন্তার উপরে দাঁড়িয়ে আল্লাহ পাকের কাছে তারা কৈফিয়াতের মুখোমুখি হোক। এর বেশি আর কিছু বলার নয়। ঠিক না বল?
জি সম্মানিত ভাইরা, সুতরাং আমরা ভাববো না যে তারা আমাদেরকে ফুরফুরায় যেতে না দিয়ে লাভ করেছে, বরং ফুরফুরায় যেতে না দিয়ে তারা আমাদের আমাদের মনের কাছে দাগ কেটে দিয়ে নিজেরাই আমাদের মন থেকে মুছে দেওয়া মুছে যাওয়ার জন্য তারাই বাতাবরণ তৈরি করে দিয়েছে। প্রিয় ভাই, এই কথাগুলো আমি আপনাদেরকে উপহার না দিলে আপনাদের মনের ক্ষুধা মিটত না। সেই জন্যই গুটি কতক ভদ্র ভাষার কথা আপনাদের সামনে শেয়ার করলাম, উপস্থাপন করলাম। এক্ষুনি আমাদের মৌলিক লক্ষ্য আজকের এই সুন্দর পরিবেশে জেকেরের মজলিস। প্রিয় ভাই, এক্ষুনি আমরা জেকেরের প্রতি মনোযোগী হব। আমাদের পীরজাদা হুজুর তিনি আমাদের সঙ্গী হয়েছেন, আনন্দে উপভোগ করেছেন এবং অংশ নিয়েছেন, তার জন্য তাকে শুকরিয়া। তিনি ইচ্ছা করলে তার মর্যাদাগত দিক দিয়ে তিনি ঘরে বসে থাকতে পারতেন, কিন্তু তিনি নিজেই আমাদের জেকেরের মজলিসে শরিক হয়েছেন, এর জন্য তাকে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। আজকের তিনি আমি বা আমরা ছিলাম তার আমন্ত্রিত, এবং তিনি তার জেকেরের মজলিসের দায়িত্ব নিজ ইচ্ছায় আমার উপরে দিয়েছিলেন। আজকে যদিও এটি আমার জায়গা, তিনি আমার মেহমান, আমার উচিত ছিল তাকে দিয়ে আজকে জেকের করানো, কিন্তু যেহেতু তার নিজের উদ্দেশ্য এই তারিখে জেকের আমাকে দিয়ে করানোর, তাই তার কাছ থেকে আমি বলিয়ে এসেছি, তিনি আমাকে বলেইছেন যে জেকেরের মজলিস আপনিই করবেন। সোহান। আপনার সকলেই বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দরুদ শরীফ একটু পড়ুন।
যে যা পড়েছেন সব রেসানির জন্য হাওলা করুন। আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار। মেহেরবান আল্লাহ, আমরা তোমার গুনাহগার বান্দা, গুনার দায় তোমার কাছে স্বীকার হচ্ছে। আল্লাহ, আমাদের সকলের জীবনের সকল গুনাহকে মাফ করে দাও। আল্লাহ, আমাদের পরিবারের যারা এই দোয়ায় শরিক নেই তাদেরকেও ক্ষমা করে দাও। রব্বুল আলামিন আল্লাহ, আমাদের জিন্দগির নেক আমালগুলোকে কবুল করে নাও। খাস করে মাওলা, আজকের এই জেকেরের জমাতকে তুমি কবুল করো। আল্লাহ, কয়েক মুহূর্ত সূরা ফাতিহা শরীফ, ইখলাস শরীফ, দুরূদ শরীফ আমরা পড়েছি, ত্রুটি বিচ্যুতি মাফ করে বিনিময়ে যে সওয়াব তুমি দান করো, সর্বাগ্রে সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন হুজুরের পাক রূহে এর সওয়াব বকশিশ করে দাও। হুজুরের আলা আওলাদ আজওয়াজ মুতাহহারাত সাহাবায়ে কেরাম তাবিঈন তাবা তাবিঈন পীরানে তরিকাত বুজুর্গানে দ্বীন হুজুরদের রুহে সওয়াব পৌঁছে দাও। তামাম দুনিয়ার জেন ইনসান ঈমান নিয়ে যারা পরলোকগত সকলের রুহে সওয়াব পৌঁছে দাও। চার মাযহাবের ইমাম, চার তরিকার ওলিয়ে কামেল হুজুরদের রুহে সওয়াব পৌঁছে দাও। কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, আলিয়া, সাহারাওয়ার্দিয়া হক সিলসিলায় তরিকতের ওলিদের রুহে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ, চার মাযহাবের ইমাম সাহেব হুজুরদের রুহে সওয়াব পৌঁছে দাও। খাস করে বাংলার মুসলমানদের ইমাম আমিরুশ শরিয়ত মুজাদ্দিদুজ্জামান ফুরফুরা শরীফের আলা হযরত দাদা হুজুর পীর কিবলার রুহে সওয়াব বখশিশ করে দাও। আল্লাহ, বড় হুজুর, মেজ হুজুর, সেজ হুজুর, ন হুজুর, ছোট হুজুর পীর কিবলা রাহিমাহুমুল্লাহ হুজুরদের রুহে সওয়াব পৌঁছে দাও। তার খানদানের আরও যারা বিদায় নিয়েছেন আল্লাহ সকলের রুহে সওয়াব বখশিশ করে দাও। মুজাদ্দিদে জামানের সমস্ত খলিফাদের রুহে সওয়াব পৌঁছে দাও।
ইয়া আল্লাহ, খাস করে বসিরহাটের আল্লামা বড় মৌলানা সাহেব, হুজুর দরগাহপুরি সাহেব, হামিদি সাহেব, সরসিনা পীর সাহেব, কালিয়ানি সুফি সাহেব, হাফেজ সাহেব হুজুর কেবলা, আল্লাহ হুজুরদের রুহে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ এদেশের যত আলেম ওলামা, ইমাম, মুয়াজ্জিন দিনের খেদমত করে চলে গেছেন, আল্লাহ আমাদের সংগঠনের যে সমস্ত আলেম এবং সাধারণ কর্মী সমর্থকরা বিদায় নিয়েছেন, আল্লাহ তাদের সকলের রুহে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ খাস করে আমার অলিদ সাহেব, আমার আব্বাজি, যার ভিত্তি স্থাপনের এই সংগঠন, যার ভিত্তি স্থাপনের এই জামিয়া, আল্লাহ আজ অলক্ষ্যে তিনি পরলোকগত, আল্লাহ তার রুহকে তুমি খোশ করে দাও। আল্লাহ আল্লাহ এর সওয়াব তুমি তার রুহে বকশিস করে দাও। এ আল্লাহ রুহকে তুমি ইল্লিনে জায়গা দান করো। আল্লাহ আমাদের প্রত্যেকের আবা আজদাদ, পিতৃ মাতৃ, শ্বশুর শাশুড়ি বংশের যারা কবরে গেছেন, ইমানের ওসিলায় তাদের জিন্দগির গোনা খাতাকে মাফ করে দাও। আল্লাহ জামিয়ার হিতাকাঙ্ক্ষী দাতা, দরদি, সহযোগী, খাদেম, কর্মী, আল্লাহ ইহকালে যারা তাদের শান্তির জীবন দান করো, পরকালে যারা তাদের মুক্তির জীবন তুমি মঞ্জুর করো। আল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলা নাবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন ওয়া বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই চোখ বন্ধ করে নিজের বাম স্তনের দু আঙুল নিচে কলবের মাকাম, সেদিকে খেয়াল দিন, নিয়ত করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার কলবের দিকে মোতাবাজ্জে আছি। আমার কলব জনাব মুর্শিদ কেবলার কলবের ওসিলায় আল্লাহ পাকের আরশের দিকে মোতাবাজ্জে আছে। আল্লাহ পাকের আরশ হইতে চিশতিয়া তরিকার নিসবত অনুযায়ী এক জরবি জিকিরের ফয়েজ আমার কলবে আসুক। আল্লাহ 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 আল্লাহ।